আমার আল্লাহর হস্তে আপনার দুইটা টাকা একটা টাকা দিবেন ভাই। আপনারা যদি না পারেন ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, আল্লাহর হস্তে ভাই ভিডিওটা শেয়ার করবেন, আপনার মাধ্যমে অন্যজনে দিব ভাই। আর মনে করেন ভাই দুটো আপনারা পরবর্তী ভিডিও দেখুন ভাই, আমার বাড়ি ফেসটা ফলো করবেন ভাই। ফলো করলে কইছে আমার ভাই সব টাকা দিব, যত মানুষে ফলো করবো। আমার আল্লাহর হস্তে ভাই আপনারা একটা টাকা দেন না ভাই। আমার নিচের অংশ নাই, পচা গেছে গা, গা হইতে হইতে ভাই ফরসাবের রাস্তার মধ্যে পচা গেছে গা। এখন ভাই ফরসাব করি নাবিন নিচ দিয়া, বাথরুম করি নাবিন নিচ দিয়া ভাই। আপনারা তো মায়া লাগে এ অভাগিনী ভাইটারে আমার দুইটা টাকা দি ভাই, একটা টাকা দিবেন না ভাই। আপনার মায়া দুটো লাগে ভাই। আমার দিন সাতাশশো টাকার ওষুধ লাগে, আমার মা ছাড়া কেউ নাই ভাই। আমার আল্লাহর হস্তে ভাই দুইটা টাকা দিবেন, একটা টাকা দিবেন ভাই, আমার কেউ নাই রে ভাই। আপনারা দুটো ভাই না পারুন, আপনার কাছে এই ভিডিওটা গেছে, আপনার কাছে এই ভিডিওটা গেছে, একটু শেয়ার করে দিবেন। আপনারা শেয়ারের মাধ্যমে দিছে আমার কেউ দুইটা টাকা দেয়, একটা টাকা দেয় ভাই, আমি অনেক দোয়া করবো ভাই আল্লাহর কাছে ভাই। আমার একটু মায়া লাগে না ভাই, আমার কেউ নাই রে ভাই আপনারা ছাড়া। আমি আপনার কাছে জোর হাত ধরে ভিক্ষা চাই, আপনারা যদি আমার একটু ভিক্ষা দেন আল্লাহর হস্তে ভাই, আমি বাঁচতে পারবো ভাই, আমি বাঁচতে পারবো। দেখেন আমার অবস্থাটা ভাই, আমার অবস্থাটা একটু দেখেন ভাই, আমি বাঁচতে চাই ভাই। আপনারা যদি তত না পারেন ভাই, আমার ভিডিওটা একটু ফলো করবেন, একটু শেয়ার করবেন, একটা টাকা দিবেন। আপনার বিকাশও আছে, নগদ আছে, একটা টাকা দিলাই ভাই তত ভাই ওই জায়গা ভাই, এক টাকা দিলে ভাই এক লাখ পঞ্চাশ দেখলে এক লাখ টাকা ভাই আমার চিকিৎসা হয়ে যায় ভাই। আপনারা তো ভাই দুই লাখ পঞ্চাশ দেখেন, দুই লাখ টাকা ভাই, আর কিছু লাগে না ভাই। আল্লাহর হস্তে ভাই দুইটা টাকা দিবেন, পাঁচটা টাকা দিবেন ভাই।